নাজিম
জি ম্যাডাম, আসতেছি আসতেছি। ম্যাডাম মুড়িটা নিয়ে আসতেছি।
এখনো মুড়িটাও আনে নাই, এত স্লো, সব কাজে ফাঁকি।
নাজিম ভাই, তুমিও বসো, একসাথে ইফতার করি।
আলিফ, তুমি কি পাগল হয়ে গেছো? তোমার মাথা ঠিক আছে? ও একটা কাজের লোক, ও কেন আমাদের সাথে বসে ইফতার করবে?
আরে আজান হচ্ছে, ইফতার শুরু করো।
কিরে, তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন? যা ওদিকে যা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর পকেটটা ভেজা কেন? ভাই দেখ তোর পকেটের মধ্যে কি আছে। ওর পকেটে কি?
এই দেখি, চপ, সামান্য একটা চপ চুরি করলি তুই? তুই জানিস না চুরি করা কত বড় পাপ, তাও আবার এই রমজান মাসে। তুই নাকি রোজাদার, তুই নাকি অনেক ধার্মিক, তাহলে এভাবে চুরি করলি কেন? বল, চুরি করলি কেন?
ভাইয়া, তাহলে তোমার পাপ পুণ্য তখন কোথায় গেছে যখন তুমি একজন রোজাদারের সামনে ইফতার করতেছো, একজন রোজাদারকে না খেয়ে রেখে তুমি নিজে ইফতার করতেছো, এমনকি তার গায়ে পর্যন্ত হাত তুলতেছো?
আরে ও আজকে তোমাদের বাসায় চপ চুরি করেছে, ও তো কাল অন্য কিছু চুরি করতে পারে, তখন কি করবে তোমরা?
হ্যাঁ, তুমি এটা একদম ঠিক বলছো, সে চপ চুরি করছে, চুরি করাটা অন্যায়, এটা একদম ঠিক কথা। নাজিম ভাই, তুমি চপ চুরি করছো?
সবটা স্যার আমি নিজে খাওয়ার জন্য নেই নাই, আমার ছোট ভাইয়াটার জন্য। ওই জানে আমি অনেক বড় লোক একটা বাড়িতে চাকরি করি, এখানে অনেক খাওন, প্রতিদিন আশা করে থাকে যে আমি এর জন্য ইফতারি নিয়ে যাবো। মাঝে মধ্যে একটা চপ একটা পেঁয়াজ এইগুলো থাকলে নিয়ে যাই, আজকে তো তাও নাই, আমি গেলেই তো দৌড়াই আসবো, ওই জন্য চপটা নিয়ে রেখে দিছি। ম্যাডাম আমার শুধু ইফতারিতে এক গ্লাস শরবত আর একটু চিরা ছাড়ার কিছু দেয় না। সারাদিন রোজা থাইকা এই গাধার খাটুনি খাইটা এক গ্লাস শরবত আর একটু চিরা খায়া যায়, ঠান্ডায় পারে পারে না।
আমি যদি স্যার এই জায়গায় ইফতারি না করে যদি মসজিদেও করতাম, তাও অন্তত কিছু খাবার আমার মায়ের জন্য নিয়ে যাইতে পারতাম, নিজেও পেটটা করে খাইতে পারতাম। এমনও দিন যায় অজু করে থাকি, নামাজ পড়ার সময়টুকু দেয় না। এই রমজান মাসে যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়তে পারি তাহলে কিসের দুনিয়া?
আমি প্রতি মাসে যে কোনো জিনিসের জন্য যত টাকা প্রয়োজন তার থেকে বেশি দিই, যাতে আমার বাসায় কোনো কিছুর অভাব না পড়ে। তারপরেও এটা আমার কি শুনতে হচ্ছে? সারাদিন না খেয়ে থাকলেই সেটাকে রোজা বলে না তা নেই। রমজান মাস হচ্ছে দান সৎকা করার মাস, ইবাদত করার মাস, আল্লাহর কাছে যাওয়ার মাস, নিজের সব কিছুকে সংযত করার মাস। আরে যে কাজের লোক, কাজের লোককে তুমি বলতেছো সে কেন আমাদের সাথে ইফতার করবে, ভেদভাব করতেছো তুমি। মানুষে মানুষে ভেদাভেদ করলে সেটাকে কি কোনো ইবাদতের মধ্যে পড়ে?
আলিফ, আমি এতদিন অনেক বড় একটা ভুলের মধ্যে ছিলাম। রমজান মাস মানে তো পাপ মোচনের মাস, রমজান মাস মানে তো সংযত থাকার মাস, আর তা না করে আমি কি করতেছিলাম এতদিন? নাজিম ভাই, আপনি আমাকে প্লিজ ক্ষমা করে দিন, আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি।
ভাই, আমি আপনার গায়ে হাত তুলেছি, আমাকে আপনি ক্ষমা করে দেবেন।
আর নাজিম ভাই, ওদের পক্ষ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, প্লিজ তুমি ওদেরকে ক্ষমা করে দিও।
আল্লাহ আপনারে অনেক বড় করবো, আপনার মনটাও কালুচানের মতো।